নমস্কার বন্ধুরা, mou kitchen village-এ আজকের আমি বানাবো, দেখো আগে করে দিনে রুটি ছিল, বাসি রুটি, এটাকে দিয়ে একটা টিফিনের জন্য আমি রেসিপি বানাবো। দেখো এই রুটিটাকে আমি প্রথমে ছেড়ে নেব, ছেড়ে নিয়েছি, এর সঙ্গে জল দিয়ে দেবো, দিয়ে দেখো একটু সময়ের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। দেখো আমি জলে ভেজানোর পরে নরম হয়ে গেছে। দেখো ভালো করে একটু থেসে নেব। আমি এই রুটির সঙ্গে একটু সুজি মিশিয়ে দেব, ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এই টিফিনের জন্য একটা আলু নিয়েছি, আলুটাকে গ্রেট করে নেব। আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি, এই আলুটা আমি তার সঙ্গে মিশিয়ে দেব। আমি এর সঙ্গে এই মিশিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ কুচানো, অল্প একটু হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। তাওয়া বসিয়ে গরম করে নেব। আমি এইভাবে সব মিশিয়ে নিয়েছি একসঙ্গে। আর এদিকে আমার তাওয়া গরম হয়ে গেছে, আমি ভেজে নেব কড়াইতে। আমি এখানে দিয়ে দেবো সাদা তেল, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। এই গ্রেভিটাকে আমি এইভাবে চামচ করে নিয়েছি, এইভাবে দিয়ে আমি এটাকে রুটির আকারে করে নেব। দেখো আমি গোল করে সমানভাবে এ করে নিচ্ছি। দেখো এইভাবে আমি বসিয়ে নিয়েছি, এক সাইড আমার হয়ে গেছে, আবার উল্টে দেব। দেখো এইভাবে আমি ভেজে নিয়েছি, এরপরে দুপাশ লাল হয়ে গেছে, এরপরে তুলে নেব কড়াই থেকে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখো এইভাবে সুন্দর খুব নরমও হয়েছে, ভালো খুব খেতেও হবে। তোমরা তৈরি করে কমেন্টে জানাও।